নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। আমরা সকলেই প্রায় মাঝে মধ্যেই আলুর পরোটা বাড়িতে বানিয়ে থাকি। তবে আজকের এই শীতের কিছু সবজি দিয়ে চিজি মিক্সড veg paratha খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের স্কুল tiffin এর জন্যে বা সকাল সন্ধ্যের খাবারে খুব সহজেই এই পরোটা বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নেব 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। আপনারা চাইলে শুধু আটা বা ময়দা দিয়েও পরোটা করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আটা, ময়দা আর নুন ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এবারে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে নিয়েছি গাজর, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি আর পেঁয়াজ। আটার ময়দার পরিমাণ হিসেবে পেঁয়াজ বাদে বাকি সবজিগুলো অল্প পরিমাণেই নিয়েছি। পেঁয়াজগুলোকে ফাইন চপ করে নেব। বাকি সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা চপার মেশিনে চপ করে নেব। দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর 2 থেকে 3টে আদার টুকরো। সব সবজিগুলোকে ভালো মতো চপ করে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। দিয়ে দেব হাফ চামচ রসুন কুচি। রসুন দেওয়ার কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেব পেঁয়াজ। এবারে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর সবজি ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না সবজির থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োর বদলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। হাফ চা চামচ আমচুর পাউডার আর দিয়ে দেব 2 চা চামচ চিনি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দেব পনির। আপনারা চাইলে পনির নাও দিতে পারেন, কিন্তু পনির দেওয়াতে সবজির টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। পনিরটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনিরের পরিমাণ পুরোটাই নিজেদের ইচ্ছে মতো। এবারে সবজির সাথে আলু আর পনির মিক্স করতে করতে আবার 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। সবজিটাকে ভালো করে ঠান্ডা করে নেব। পরোটার জন্য সবজির পুর কিন্তু একদম রেডি। খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো চিজের কিউব আমি গ্রেট করে দিয়ে দেব। সবজির পুর গরম থাকা অবস্থায় যদি আমি চিজ দিতাম তাহলে কিন্তু চিজগুলো সবজির সাথেই মেল্ট হয়ে যেত। তাই সবজি খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েই আমি চিজগুলো দিয়ে দিলাম। এবারে চিজগুলো ভালো করে মিশিয়ে নেব। মেখে রাখা ময়দা আবার ভালো করে একটু মেখে নেব। ডোটাকে দু টুকরো করে নিয়ে এক টুকরো ঢেকে রেখে দেব। পরোটার জন্য মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। শুকনো আটা ছড়িয়ে একটু পাতলা করে বেলে নেব। পরোটা পাতলা করে বেলে নেওয়ার পর সবজির যে পুর বানিয়েছি সেটা দিয়ে দেব। সবজির পুর দিয়ে নিয়ে একটু স্কোয়ার শেপ দিয়ে দেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে পরোটার সাইডগুলো একটু ভিজিয়ে নেব। পরোটার সাইড ভালো করে ভিজিয়ে নিয়ে এবারে চার সাইড ফোল্ড করে দেব। হাত দিয়ে হালকা প্রেস করে দেব যাতে পরোটার সাইডগুলো ভালো মতো আটকে যায়। এবারে আটার গুঁড়ো ছড়িয়ে একদম হালকা হাতে পরোটা বেলে নেব। পরোটার যে কোনাগুলো আছে কোনাগুলোকেও ভালো করে বেলে নিতে হবে, না হলে পরোটা ভাজার পর কোনাগুলো কাঁচা থেকে যাবে। পরোটার গায়ে যে এক্সট্রা আটাগুলো লেগে আছে সেগুলোকে ঝেড়ে নেব।
প্যান ভালো করে গরম করে নিয়ে পরোটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে কিছুক্ষণ সময় নিয়ে পরোটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পরোটাটাকে একটু হালকা হাতে চেপে চেপে দিচ্ছি, এতে পরোটা খুব ভালো মতো ভাজা হবে আর ফুলে উঠবে। পরোটার কোনাগুলোকেও কিন্তু একটু চেপে চেপে ভেজে নিতে হবে। ঘি বা বাটারের বদলে আমি রিফাইন্ড তেলই দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও কিছুক্ষণ পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নেব। পরোটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে আর একটুও ফাটেনি। তাহলে রেডি আমাদের চিজি মিক্সড veg paratha. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।